আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য বুটিক্স কুইনে। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু কাটছবি বুটিকের থ্রি পিস দেখাবো, যেগুলো 36 থেকে নিয়ে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে।
46।
তো চলেন এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারিং রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাবো এইটা, এটা অনেক সুন্দর একটা চিনিগুঁড়ো কটন, তাই না? গলায় কাজ করা আছে, জামাতে কাজ করা আছে এবং এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার।
চিনি গুঁড়া কটন,
সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকছে, নিচে স্কিন করা। আর ওড়নাটা থাকবে বড় ওড়না, অল ওভার ওড়নাতে হচ্ছে ফেরি সিল্কের মধ্যে।
ফেরি সিল্কের মধ্যে,
এটার দাম কত পড়ছে?
মাত্র 1250।
1250। নেক্সটে চলে যাবো, এটার মধ্যে কালার থাকছে দুইটা। এটা হচ্ছে গোল্ডেন কালার, গলায় খুব সুন্দর করে কাজ করা আছে, জামার নিচেও কাজ করা আছে এবং এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার এবং ওড়নাটা মেবি ফেন্সি, তাই না? এটাও চিনিগুঁড়ো কটনে।
ফেন্সি হবে, চিনি গুঁড়া কটন, 1400 টাকা।
এটার দাম কত পড়ছে ভাই? 1400 টাকা, মাত্র 1400 টাকা এই কালেকশনটা পেয়ে যাবেন।
কালার আছে দুইটা,
কালার দেখাবো, এটা একটা কালার, দেন এটা একটা কালার। প্রাইস পড়বে হচ্ছে অনলি 1400 টাকা।
1400,
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1400-তে। এখন যেটা দেখাচ্ছি এটা মেরুন কালার, দেখেন খুব সুন্দর করে কাজ করা কিন্তু। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1450।
মাত্র 1450 টাকা, অনলি 1450।
ওড়না থাকবে ফেন্সি,
ওড়নাটা ফেন্সি ওড়না, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। প্রাইস পড়ছে 1450 টাকা।
50, দুইটা কালার, এটা একটা কালার,
কালার দুইটা, এইটা একটা কালার আছে, আরেকটা খুব সুন্দর কালার থাকবে যেটা হচ্ছে এইটা দেখেন, প্রাইস 1450।
1450,
সালোনা সিং, এটা একটা আছে দেখেন, এটা খুবই সুন্দর, বডিতে কাজ করা, জামাটা পুরোটাই কাজ, জামার নিচে এরকম কাজ থাকছে। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে ভাই?
1500,
1500 টাকা। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দাম মাত্র 1500 টাকা।
1500 টাকা,
ওকে, এটা একটা আছে, এটা অনেক সুন্দর, মাঝখানটা কাজ করা থাকবে। এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে। এটার দাম পড়ছে 1300 টাকা, 36 থেকে 46 সাইজ।
1300 টাকা, 46,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক সুন্দর। এটা দেখেন কালারটাও সুন্দর, ড্রেসটাও সুন্দর। এই যে খুব সুন্দর করে ডিজাইন করা কিন্তু ড্রেসটা, দেখতে পাচ্ছেন? এটার সাথেও গলায় কাজ করা, হাতায় কাজ করা এবং কাটছবি ওয়ার্ক করা।
হাতার কাজ করা,
36 থেকে 46 সাইজ। এটার দাম কত পড়বে ভাইয়া?
46, 1450,
1450। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা কালার দেখেন, টেরাকোটা অরেঞ্জ টাইপের, কালারটা খুব সুন্দর। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। সালোয়ারটা মেরুন, ওড়নাটা হচ্ছে বড় ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1600 টাকা,
1600 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে গোল্ডেনের সাথে মেরুন কালার, খুবই সুন্দর একটা কালার। আর এটা হচ্ছে ফেন্সি একটা ওড়না থাকবে, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। মাঝখানটা গর্জিয়াস করে কাজ করে। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1250,
1250 টাকা। ওকে, 1250-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু সেম গোল্ডেন কালারের মধ্যে চিনিগুঁড়ো কটন কাপড় আর কি, মাঝখানটা কাজ, জামার নিচে এরকম কাজ থাকবে, সাথে সালোয়ার থাকবে মেরুন, ওড়না বড় ওড়না। দাম পড়ছে এটা ফেরি সিল্কের ওড়না, 1450।
1450,
এটা দেখেন ম্যাজেন্ডার মধ্যে পুরো ড্রেসটা খুবই সুন্দর করে কাজ করা, রেয়ন কটন, নিচের পোর্শনটা একটা সেলফ কাজ আছে, বোর্ডিং এর কাজ আছে, গলাটা ভি গলা, হাতাটাও কাটওয়ার্ক, সাথে সালোয়ার সেম থাকবে।
রেয়ন কটন
এটার দাম পড়ছে 1650।
1650, দুইটা কালার,
আরেকটা কি কালার হবে ভাইয়া?
আর একটা জাম কালার হবে।
জাম কালার হবে। আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটাও কিন্তু খুবই সুন্দর প্রিন্টের মধ্যে, গলায় হাতায় কাজ, জামার নিচে হচ্ছে টু লেয়ার করা কাজ করা আছে এবং এটার সাথেও সালোয়ার সেম থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1350,
1350। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, মাত্র 1350 টাকা। এটা বটল গ্রিন কালারের মধ্যে অনেক বেশি সুন্দর একটা ড্রেস, বডিতে কাজ, জামার নিচেও কাজ, সাইডে নিচে লেস ওয়ার্ক থাকছে, সালোয়ার সেম থাকবে। এটার দাম কত পড়বে?
1250,
1250 টাকা। 1250-এ পেয়ে যাচ্ছেন। এটা গোল্ডেনের সাথে মেরুন কালার কম্বিনেশন, পুরো ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা আছে। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
46,
এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইসটা কত পড়ছে?
1350।
1350 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা অনেক সুন্দর অ্যাশ কালারের মধ্যে, বডিতে কাটছবি ওয়ার্ক করা, হাতাটা ট্রায়াঙ্গেল, জামার নিচে এরকম সুন্দর করে কাজ আছে এবং এটার সাথেও সালোয়ার সেম থাকছে, কটনে হবে।
ওড়নাটা কটনের হবে।
এটার দাম 1150।
1150,
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর
মাইশা কটন মধ্যে
মাইশা কটন, 36 থেকে 46 সাইজ না? এটার দাম কত ভাই?
46। এটা প্রাইস পড়বে 1500 টাকা।
1500 টাকা, মাইশা কটন 1500।
ওড়নাটা হবে কটনের,
এখন যেটা দেখাচ্ছি এটা কি দুইটা কালার?
দুইটা কালার।
দুইটা colour, so light deep golden আর কি। এই যে এটা হচ্ছে আপনার পুরোটাই পিটানো একটা কাজ করা, দেখেন কটন ফ্যাব্রিক্স এর উপরেই পুরোটাই পিটানো একটা কাজ করা, সালোয়ার সেম থাকছে, কালার হবে দুইটা, লাইট ডিপ, এটা একটু ডার্ক টেরাকোটা টাইপের ব্রাউন বলতে পারেন। প্রাইস পড়বে হচ্ছে 1450।
1450,
এটা সালোয়ারটা কন্ট্রাস্টে পিঙ্ক থাকবে আবার। এটা দেখেন, এটা পুরো ড্রেসটা যদি দেখাই, এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইস আপনারা পাচ্ছেন। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1400 টাকা।
1400 টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, অনলি 1400 টাকা। এখন যেটা দেখাবো এটা ব্লুর মধ্যে আছে, হাতায় কাজ করা, জামার নিচে কাজ করা, সাথে সালোয়ার না সেম থাকবে। এটার দাম 1250।
এটা পড়বে 1250,
সালোয়ার আছে, ওড়না আছে, দাম থাকছে মাত্র 1250 টাকা। এটা দেখেন, এটা অনেক সুন্দর, জামার নিচে কাজ করা, গলায় প্লাস হাতায়, এবং এটার সাথেও সালোয়ার না সেম থাকছে। এটার দাম কত পড়ছে?
1450।
1450।
আর নিচেরটা প্রাইস মিস্টেক হয়েছে, এটাও 1450, 1450, 1450।
আচ্ছা, এটাও 1450, এটাও 1450। আচ্ছা, ওড়নাটা বড় না থাকবে। এটা দেখেন, এটা কি মাইশা সিল্ক ভাইয়া?
মাইশা কটন,
আচ্ছা, এটা মাইশা কটন, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ থাকবে, সফট কাপড়ের মধ্যে। এটার সাথেও সালোয়ার না সেম। এটার দাম ভাইয়া 1450 টাকা, মাত্র 1450 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
এটা 1450,
এটা দেখেন, বডিতে কাজ করা, জামার নিচে লেস ওয়ার্ক থাকবে, এটার সাথেও সালোয়ার সেম থাকবে। এটার প্রাইস কত পড়বে?
1250,
1250। এটা একটা আছে দেখেন, এটা অনেক সুন্দর, বডিতে কাজ, জামাটা পুরোটাই কাজ এবং ওড়নাটা ডিজিটাল প্রিন্ট। এটার দাম কত পড়বে ভাইয়া?
1350,
1350। এটা হচ্ছে চকলেট কালার, 36 থেকে 46 সাইজ, গলায় হাতায় জামার নিচে কাজ, সাথে সালোয়ার সেম থাকছে।
46,
এটার দাম পড়বে হচ্ছে 1450।
1450। এটা আরেকটা নেভি ব্লু কালার হবে।
আর একটা নেভি ব্লু কালার হবে। নিতে হচ্ছে বুটিক্স কুইন, ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে 4/67 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।